আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, নামাজের ভিতরে ও বাহিরে মোট কতটি ফরজ রয়েছে ও তা কি কি? উত্তর, নামাজের ভিতরে ও বাহিরে মোট তেরোটি ফরজ রয়েছে। নামাজের বাহিরের সাত ফরজ, যথা এক, শরীর পাক, দুই, কাপড় পাক, তিন, জায়গা পাক, চার, সতর ঢাকা, পাঁচ, কেবলামুখী হওয়া, ছয়, ওয়াক্ত হওয়া, সাত, নিয়ত করা। নামাজের ভিতরের মোট ছয় ফরজ। এক, তাকবীর তাহরিমা বলা। দুই, দাঁড়িয়ে নামাজ পড়া। তিন, কেরাত পড়া। চার, রুকু করা। পাঁচ, দুই সেজদা করা। ছয়, শেষ বৈঠকে বসা। প্রশ্ন দুই, ইমাম কাকে বলে? উত্তর, নামাজে যিনি ইমামতি করেন তাকে ইমাম বলে। প্রশ্ন তিন, মুক্তাদি কাকে বলে? উত্তর, ইমামের পেছনে যারা নামাজ পড়েন তাদেরকে মুক্তাদি বলে। প্রশ্ন চার, নামাজের ওয়াজিব কয়টি ও কি কি? উত্তর, নামাজের ওয়াজিব চৌদ্দটি, যথা এক, প্রতি রাকাতে সূরায়ে ফাতেহা পড়া। দুই, সূরায়ে ফাতেহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পাঠ করা। তিন, রুকু ও সেজদার ক্রম ঠিক রাখা। চার, দুসেজদার মাঝখানে বসা। পাঁচ, নামাজের আরকানগুলো আদায় করা। ছয়, রুকু করার পর সোজা হয়ে দাঁড়ানো। সাত, তাশাহুদ পাঠ করা। আট, তিন বা চার রাকাত বিশিষ্ট নামাজে দ্বিতীয় রাকাতের পর বসা। নয়, বিতের নামাজে দোয়ায় কুনুত পড়া। দশ, নামাজের মধ্যে তিলাওয়াতে সেজদা আসলে সেজদা দেওয়া। এগারো, সেজদার সময় উভয় হাত ও হাঁটু মাটিতে রাখা। বারো, কেরাত যথার্থ স্থানে উঁচু এবং নিচু স্বরে তেলাওয়াত করা। তেরো, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা। চৌদ্দ, আসসালামু আলাইকুম বলে নামাজ সমাপ্ত করা। প্রশ্ন পাঁচ, মুক্তাদি কত প্রকার? উত্তর, মুক্তাদি তিন প্রকার, যথা এক, মুদরেক, দুই, মাসবুক, তিন, লাহেক। প্রশ্ন ছয়, এমন কোন নবী আছে যে তিনি নিজে এক নবী, তার পিতা নবী, ওনার ছেলে নবী এবং ওনার নাতিও নবী? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তর, হজরত ইসহাক আলাইহি সাল্লাম, পিতা ইব্রাহিম আলাইহি সাল্লাম, ছেলে ইয়াকুব আলাইহি সাল্লাম এবং নাতি ইউসুফ আলাইহি সাল্লাম। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।